You said your father is in London, your mother in America.
Yeah, yeah.
So how you came in Bangladesh?
I don't know.
You don't know anything.
এই শিশুটি বাংলায় কথা বলতে পারে না, সে ইংরেজি থেকে কথা বলছে। তাকে আমরা দু একটা বিষয় বেসিক যে জিনিসগুলো সেগুলো জিজ্ঞেস করছি। সে বাবার নাম, মায়ের নাম আর তার নাম বলতে পারছে, কিন্তু তার ঠিকানা বলতে পারছে না, তার মোবাইল নাম্বার বলতে পারছে না। এখন প্রবেশন অফিসার তাকে মিরপুর দশ সরকারি শিশু পরিবারে দেওয়ার জন্য মাননীয় আদালতের কাছে একটা আবেদন করেছেন। হয়তো তাকে সরকারি শিশু পরিবারে রাখা হতে পারে। কিছু দেখে মনে হচ্ছে যে ও আসলে ভাসমান কোনো শিশু নয়। হ্যাঁ, আমার মনে হয়েছে ও একটা ভালো পরিবারেরই সন্তান, স্মৃতিশক্তি বিলোপ পেয়ে এরকম হতে পারে। কারণ ও, আমরা লিখতে দিয়েছি, ও লিখতে পারছে, তাহলে ও আবার বলছে ও কোনো পড়াশোনা করেনি, তার মানে কথাবার্তায় কিছুটা হইলেও অসংলগ্নতা আছে। তো আমার মনে হয় ওর, আমি যেটুকু বুঝতে পেরেছি যে ওর একটু স্মৃতিশক্তি হয়তো সে ভুলে গিয়েছে, বা এরকমও হতে পারে, মানে আমি ধারণা করছি এটা হয়তো আমি জানি না, তদন্তে বের হবে যে ওকে হয়তো পাচার করতে গিয়ে বা এরকম কিছু যে কিছু খাইয়েছে, এখন পর্যন্ত ওর ওই সেন্সটা নেই, এরকমটাও হইতে পারে।
মাজার এলাকায় হাঁটতেছিল, তো এলাকার লোকজন তাকে ধরছে এবং তার জিজ্ঞাসা করতেছে যে তোমার নাম কি, কি তোমার আসল পরিচয়টা। সে কোনো কথা বলতে পারতেছে না, কোনো কথা বলে না। তখন ওই এলাকার লোক নিয়ে আমাদের থানা আসছে, উত্তরখান থানা। পরে আমাদের ওসি স্যারে আজকে তারে কোর্টে সুপার করছে।
Hello, how are you?
I am fine, thank you.
What is your name?
My name is Shaurya Bose.
Uh, we heard you lost your parents. Where you lost your parents?
I don't know my parents.
How you, you don't know your parents?
Yeah,
What is your parents' name?
my mother name is Ashley and my father name is I my father's name is Donnie.
How you came in uh, airport rail station?
I don't know.
What you know?
Let me.
Actually, what you know? You want to go back your uh, father and mother?
Yeah,
What you want?
I don't know.
বলতে পারে।
Where is your father and mother now? You know?
My father and London and my mother and American. Oh, I don't know.
Can you speak in Bangla?
I don't know.
You know Bengali language? Bangla বলতে পারো?
I don't know.